জল দেখো মম, নবদ্বীপ গঙ্গা। জল বেড়েছে না গো?
প্রচুর, এখন তো জল বাড়বেই তো, এই সময় তো জল বাড়বে।
বাবা এটা যেন কালনার, এটা কি কালনার? কালনার মা সিদ্ধেশ্বরী কালীবাড়ি। এটা কালনার সিদ্ধেশ্বরী কালীবাড়ি।
কালী না?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের আপনার নেয় কি কেন, আমাদের তো ছিল না। আরে এত বুঝিও না। হ্যাঁ যাই, দাঁড়াও এখন একটু ছবি।
রয়েছে।
তাকাও তাকাও তাকাও।
আর শিব মন্দির দেখুন। ওমা হ্যাঁ, এই দেখুন বলে।
चप्पल खुल के जाइए, चप्पल पर के जाना मना है।
खोल दिया हमने।
चप्पल खुल के जाइए, चप्पल खुल के जाइए।
नहीं ये ये गलत चीज है यार, इसको हद है, ये कोई बात है, ये कोई बात है बताओ।
अच्छा ना बादाम खिलाइए, दस बादाम खिलाइए।
हम लोग का खाने की
কি সুন্দর।
আরতি হচ্ছে। হর হর মহাদেব, হর হর। কি সুন্দর লাইভ কর।
কামার নক কর।
এই এই কি সুন্দর মন্দির। আমরা কি ওই মন্দিরে? সারি সারি দেখ গাছগুলো।
হ্যাঁ, এখান থেকে খোলেনি, কোথা দিয়ে নিয়েছে?
একটুখানি চেয়ে নে, একটুখানি চেয়ে নে, যেরম ছিল।
হ্যাঁ।
চলুন, আমাদের রাজবাড়ি দেখা কমপ্লিট, কালনার রাজবাড়ি। আর একটা জিনিস তো আপনার হচ্ছে আমার মেয়ের বার্থডে, তো ওকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে ডে আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। চলুন, হ্যাঁ চলুন, আমাকে ছেড়ে ওরা এগিয়ে গেল। আম গাছটা অনেক দিনের পুরনো। চলুন।
ছবি তুলে নিয়েছি বন্ধ তুলা
হুম,
বটে তুলছে বটে।
লেখাগুলো তো ফোকাস করে,
এবার হবে না, বন্ধ হয়ে যাবে, অফ করে ওদিকে।
অল্প করে ছেড়ে দাও। এটা সুন্দর ফোকাস করো, আসল আসল জায়গাগুলো। আর মায়ের মূর্তিটা একটু পরে ফোকাস করো। চেক করবে না।
ভবা পাগলার বাড়িতে আমরা সব খেতে বসে গেছি। ধরবো না,
কোরআন পাঠ করছে। তিন মাসে আর কি নবাবের দরবারে ছিল। হ্যাঁ, এইখানে এখন থাকে না, মেয়ের বাড়িতে থাকে।
ওই বৌদি এখানে আছে তো? ও মেয়ে বাড়ি থাকে না?
আমি হচ্ছে।
আমরা কি কৃষ্ণনগর থাকি?
বারবার বলেছি লম্বা করে তোলো।
এই চুপ।
ভাবে তুলতে হয়, তিন ভাবে।
আর ওই যে ওখানে হচ্ছে ভবা পাগলার জন্ম জন্মস্থান না, ভবা পাগলার হচ্ছে সমাধিক্ষেত্র। বাবা ওখানে ঘুমোচ্ছেন। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখনো পর্যন্ত লোক খাচ্ছে। আর এখানকার রান্না বান্না এত সুন্দর কি বলবো। এটা হচ্ছে কালনা, বর্ধমান কালনা ভবা পাগলার বাড়ি। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার টাইমটা হচ্ছে বারোটা থেকে তিনটে পর্যন্ত। আর এত সুন্দর, মনে হচ্ছে অমৃত খেলাম। ঘরে বসেই খাওয়ানো হচ্ছে।
আমার বার্থডে বলো।
তো হুম বলে দিয়েছি, সবাইকে বলে দিয়েছি আজকে তোমার বার্থডে। হুম হাঁপিয়ে গেছি খাওয়া দাওয়া করে। আর সবাই ওরা একটু রেস্ট নিচ্ছে। এবার আমরা যাব, মানে নিজেদের পরিচিত দুজনের বাড়ি রয়েছে, দুজনের না অনেকজনের বাড়ি রয়েছে, দেখি সেইটুকুনি টাইম পেলে সবার বাড়ি ঘুরবো, আর নইলে সামনে যে কটা বাড়ি পাবো তাদের বাড়ি গিয়ে একটু বসবো টসবো, তারপরে মোষমাদ্দিনী তলায় যাবো। আর এখানকার দিনই পুজো তো বিখ্যাত এখানে, যেহেতু এই শ্রাবণ মাসে মোষমাদ্দিনী পুজো হয় আর কি। তো মা তো চলে গেছেন, কিন্তু আমরা সেদিন আসতে পারিনি, তাই জন্য আজকে এসেছি। তো চলুন, হ্যাঁ একটু ভিডিও টিডিও ওরা করে নিক। এই দেখেন সবাই আশীর্বাদ করবেন ওকে, হ্যাঁ সবাই আশীর্বাদ করবেন ওকে, ওর আজকে জন্মদিন।
ভালো আছো তো?
হ্যাঁ
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
বেশ ঠিক আছে, আচ্ছা ভালো থেকো।
হ্যাঁ, তোরা মধ্যে মধ্যে একটু ফোন করে খবর নিও, মরে গেছে না বেঁচে আছে।
ইস না ওসব বলো না ঠাম্মা, আসবো আসবো অবশ্যই আসবো, তুমি ভালো থেকো তাহলেই হবে। রয়ে গেছি আর সব এই যে বাবা আসছে, আর ওখানে ঠাকুমা, তারপরে আরো সবাই রয়েছে। আসবো। কোন প্যাকেটটা? এ মাম নিয়ে আয় তো। ও বাবা একটা প্যাকেট নিয়ে আসো তো।
একটা আনতে পারো।
কোন গাড়ির থেকে?
একটা প্যাকেট আমি জানি না, দুটো অমিত দেখাইতে দুটো প্যাকেটই নিয়ে আসতে পারলাম, এদের বাড়িতে অনেক লোক তো।
ওই ওই পেছনে গাড়িতে দেখো কি প্যাকেট আছে, দুটো নিয়ে আসো বললো। হ্যাঁ চলুন।
চলুন, এখানে মিটিং, সবার সঙ্গে দেখা হয়ে গেছে অনেক দিন পরে।
পঞ্চাশ পাবো, তুমি পঞ্চাশ পাবা, কি করে
এখানে হিসেব চলছে।
হাজারে আমি ওকে কম নিতে বলছি, তাহলে তুমি পঞ্চাশ আমি পঞ্চাশ পাবো।
চলুন, এটা হচ্ছে মামা শ্বশুরের বাড়ি, আর মামা শ্বশুরের ঠাকুর মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেক বছরেই প্রত্যেক বছরেই পুজো হয় শিব মন্দিরের।
হ্যাঁ, কাকা উঠে গেছে এর মধ্যে।
মামান একটু তুলে নিয়ে আয় ওই পাশ দিয়ে গিয়ে ঠাকুরের।
সামনে মন্দির।
চলুন, এগুলো সব আমার গোষ্ঠী।
তোর আঙুলে ঢিল হবে, আমার মোটা মোটা আঙুল
ঢিল না?
এসো না।
ও ছিল না, দেখে পুক করে পালিয়ে গেছিল ঘরের মধ্যে, ওকে ডেকে নিয়ে আসলাম। যাস পুজোর সময়, হুম যাবি না তুই?
যাবো যাবো
ওরকমই সবাই অ করিস, দিয়ে আর যাস না। কি সুন্দর আমাদের ওখানে পুজো হয়, যেতে পারি সেই বোধহয়।
যাবো, ফোন করবা।
আর এই যে সব ছেড়ে চলে যাচ্ছি, মনটা কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। টাটা।
লম্বা করে তুললে আমার বেশি ভালো হবে না।
মোষমারদানি তলায় চলে এসেছি। আর এখন তো মা চলে গেছে, কিন্তু মেলাটা রয়ে গেছে। আর মেলাতে এই যে নানান রকম সব জিলিপি টিলিপি। চলুন। কিরে ঘটকালিটা করলাম, কিছু খাওয়াবি না আমাকে?
বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড তো নেই।
না না কাছে কিন্তু মানে এগুলো নিচে পড়ে তো একটু পাকতে লাগবে
যা দেখলাম মানে
খুব সুন্দর দেখতে মেয়ে। তাড়াতাড়ি চলুন, বিকেল বিকেল এসছি তো এই জন্য ভিড়টা একটু কম রয়েছে। বলো
আমি কেন আমার ওরা কানের মানে কিন্তু তোমাকে কিচ্ছু কিনে দিচ্ছ না।
কি কিনছে ওরা, কি কিনছে? তা দেখো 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 কি কিনবে দেখো।
তুই কেমন রে, এদিকে আয় তো।
আমার বাপি চলে গেছে।
ও আবার ভেতরে আছে। ও ভেতরে মেলা নাকি এগুলো? বাহ সুন্দর তো।
ও মা, কালকে তো মামিদের
এটা পিসি দিল বার্থডে গিফট।
এটা কি ব্যাগ দিল বেশি এখান থেকে? বাহ সুন্দর হয়েছে। আচ্ছা ঘরে গিয়ে দেখবো, চলো চলুন। মেয়ে বার্থডে গিফট পেয়ে গেল বেড়াতে এসে।
নাম লেখা আছে।
এই যে এই যে স্কুলে তুমি পড়েছ।
হবে না, হবে না,
হবে না, না।
এদিকে দাও।